Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে ব্রাকাটব্লাউজ কিভাবে কাটিং করবেন স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখুন মাপগুলো দেখুন, ঝুল আছে চোদ্দো ইঞ্চি, ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, পুট আছে সাড়ে পাঁচ ইঞ্চি, মোহরা আছে ষোলো ইঞ্চি, কোমর আছে তিরিশ ইঞ্চি, গলা আছে সামনে গলা সাড়ে ছয় ইঞ্চি আর পেছনে গলা আছে নয় ইঞ্চি। আমি প্রথমে ব্যাক পার্টটা বুঝিয়ে দিচ্ছি, তারপর আমি ফ্রন্ট পার্টটা বুঝিয়ে দেবো। ওকে, তো ব্যাক পার্টটা কাটিং করার জন্য আপনারা প্রথমে দুই ভাঁজে কাটিং করবেন। দেখুন আমি এখানে লিখে রেখেছি দুই ভাঁজ। তারপরে কি করবেন, প্রথমে নিয়ে নেবেন ঝুলের মাপ। আপনাদের ঝুল যা থাকবে তার সাথে এক ইঞ্চি অ্যাড করে ঝুলের মাপটা নিয়ে নেবেন। আমার এখানে ঝুলের মাপ আছে চোদ্দো ইঞ্চি, তো এখান থেকে এত দূরের মাপ চোদ্দোর সাথে এক ইঞ্চি অ্যাড করে পনেরো ইঞ্চি নিয়ে নেব। তো এখান থেকে এত দূরের মাপ নিয়ে নিয়েছি পনেরো ইঞ্চি। ঝুলের মাপ যেখানে শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যাবে পুটের মাপ। এখান থেকে এত দূরের মাপ হয়ে গেল সাড়ে পাঁচ ইঞ্চি। পুটের মাপ যেখানে শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যাবে মোহরার মাপ। মোহরা আছে আমার ষোলো ইঞ্চি, তো আমাকে এখানে পুট যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে মোহরার প্রথমে স্ট্রেট লাইনটা নিয়ে নিতে হবে। তো মোহরার স্ট্রেট লাইন নিয়ে নেবো ছয় ইঞ্চি। এখান থেকে এত দূরের মাপ হয়ে গেল ছয় ইঞ্চি। তারপরে নিয়ে নেবো ছাতির মাপ। আমাদের ছাতি যা আছে সেটাকে চার ভাগ করে নিয়ে নিতে হবে। তো আমার ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশটাকে চার ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি। তারপরে আরও দুই ইঞ্চি এক্সট্রা, সেটা ভেতরে আলাদাভাবে থাকবে, সেটা আমাদের যদি কখনো লুজ করতে হয় সেটার জন্য প্রয়োজন পড়বে, ঠিক আছে। তারপরে এখানে এবার মোহরার একটা শেপ দিতে হবে। তো ব্যাক পার্টের জন্য মোহরার এখানে শেপ দেবো দেড় ইঞ্চি উপরে। দেখুন দেড় ইঞ্চি উপরে এই লাইনটাকে প্রথমে টেনে তারপর এই রাউন্ড শেপটা এখানে দিতে হবে। রাউন্ড শেপটা দেওয়ার পর এখানে আপনাদেরকে এই জায়গাটা ইঞ্চি টেপ ধরে মেপে নিতে হবে যে আপনাদের মোহরা যত আছে তার হাফ এসেছে কিনা। আমার মোহরা আছে এখানে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চির হাফ করলে হয় আট ইঞ্চি। তো এখান থেকে ইঞ্চি টেপটা ধরে আপনাদেরকে রাউন্ড করে মেপে নিতে হবে এখানে এত দূর পর্যন্ত আট ইঞ্চি এসেছে কিনা। যদি না আসে, যদি কম আসে তাহলে এই মোহরার স্ট্রেট লাইনটা ছয় ইঞ্চি জায়গায় সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেবেন। আর যদি মোহরা লাইনটা ধরুন বেশি চলে এসে তাহলে ছয় ইঞ্চি জায়গায় এটাকে সাড়ে পাঁচ ইঞ্চি করে নেবেন। হাফ ইঞ্চি কম বেশি করে এটাকে অ্যাডজাস্ট করে নেবেন, এতে কিচ্ছু হয় না, ঠিক আছে। তারপরে এখানে নিয়ে নেবো এবার কোমরে মাপ। আপনাদের কোমর যা থাকবে সেটাকে চার ভাগ করবেন। আমার কোমর আছে তিরিশ ইঞ্চি, তিরিশটাকে চার ভাগ করলে হয় সাড়ে সাত ইঞ্চি। ধরুন এখান থেকে এত দূরে মাপ হলো সাড়ে সাত ইঞ্চি। আমি এত দূর কেন বলেছি দেখুন, কারণ আমাদের তারপরে আরও এক ইঞ্চি টেকিংয়ের জন্য নিতে হয়। পেছনে দেখবেন একটা টেকিং দেওয়া থাকে, আপনারা যদি ব্লাউজ দেখবেন, আপনারা ব্লাউজ না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ব্লাউজ দেখবেন, দেখবেন পেছনে একটা টেকিংয়ের জন্য মাপ নিতে হয়, সেই মাপটাকে আপনাদেরকে এখানে কিন্তু নিতে হবে। সেই জন্য এক ইঞ্চি এক্সট্রা আলাদা নিতে হবে, তারপরে আরও দু ইঞ্চি এক্সট্রা, ঠিক আছে। তাহলে আমার কোমর আছে তিরিশ ইঞ্চি, তিরিশটাকে চার ভাগ করলে হয় সাড়ে সাত ইঞ্চি, তারপরে আরও এক ইঞ্চি এক্সট্রা নিই সাড়ে আট ইঞ্চি, তারপরে আরও দু ইঞ্চি এক্সট্রা। বোঝা গেল? আমাদেরকে টেকিংয়ের জন্য মাপটা নিতে হবে। টেকিংয়ের জন্য মাপটা নেবেন, দেখুন এখান থেকে এত দূরে মাপটাকে প্রথমে ইঞ্চি টেপ ধরে, ধরুন আপনাদের ইঞ্চি টেপ ধরে যে কোনো মাপ আসতে পারে, সেটাকে এভাবে ধরে নেবেন, ধরে এটার অর্ধেক করে নেবেন। এভাবে অর্ধেক করে টেকিংয়ের জন্য মিডিল পয়েন্ট বার করে এটাকে টেকিং দিয়ে নেবেন। এভাবে মিডিল পয়েন্ট বার করবেন, মিডিল পয়েন্ট বার করে এটার চার থেকে পাঁচ ইঞ্চি এভাবে লাইন টেনে নেবেন। লাইন টেনে কি করবেন, এদিকে হাফ ইঞ্চি এদিকে হাফ ইঞ্চি দিয়ে এটাকে কোণ করে এভাবে মিলিয়ে নেবেন। বোঝা গেল? এবার নিয়ে নেব গলার চওড়া। গলার চওড়া নিয়ে নেব দুই ইঞ্চি। এখান থেকে এত দূরে মাপ হয়ে গেল দুই ইঞ্চি। এখান থেকে এত দূরে মাপ আমাদের পুট, তারপরে কিন্তু এই গলার চওড়াটা নিতে হবে, ঠিক আছে? গলার চওড়া নিয়ে নিলাম দুই ইঞ্চি। আর গলার পেছন পিঠের লম্বা আছে আমার নয় ইঞ্চি, এখানে হয়ে গেল নয় ইঞ্চি। আর এখান থেকে এত দূরে মাপ নিয়ে নিলাম আড়াই ইঞ্চি। দেখুন এখানে একটু চওড়াটা একটু বেশি করে নিলাম। আর এখানে নয় ইঞ্চি জায়গায় আপনারা হাফ ইঞ্চি এক্সট্রা করে সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে নেবেন, ঠিক আছে? কারণ হাফ ইঞ্চি আপনাদের পুট লাইনে সেলাই চলে যাবে, সে কারণে আপনাদেরকে হাফ ইঞ্চি নিতে হবে, তবেই কিন্তু নয় ইঞ্চি আপনাদের সেলাই করে দাঁড়াবে, ঠিক আছে? তারপরে এখানে একটা গলার এবার শেপ দিতে হবে। আপনারা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। দেখুন এভাবে একটা শেপ যে কোনো দিয়ে নেবেন, রাউন্ড শেপও দিতে পারেন, ভি শেপও দিতে পারেন, যে কোনো ইচ্ছা, যেটা ইচ্ছা আপনারা দিয়ে নেবেন। হয়ে গেছে। এবার এটাকে যে যেমনটা ড্রয়িং করেছেন হুবহু কাটিং করে নেবেন। বোঝা গেল? এ হয়ে গেল ব্যাক পার্ট। এবার আমাদের ফ্রন্ট পার্টটা কাটিং করতে হবে। ফ্রন্ট পার্টটা কাটিং করার জন্য প্রথমে দেখুন আমি একটুকু ডেমো করে রেখেছি। তো এই ডেমোটা কিভাবে দেখুন করবেন, এটাকে করবেন এই ব্যাক পার্টটাকে বসিয়ে করবেন, ঠিক আছে? ব্যাক পার্টটাকে বসিয়ে এটার হুবহু যেমনটা ড্রয়িং আছে তুলে নেবেন। তোলার পর এটাকে সরিয়ে নেবেন। সরিয়ে নেওয়ার পর কি করবেন, এই যে মোহরা শেপটা আমরা এখানে পেছন পাটে দিয়েছিলাম দেড় ইঞ্চি উপরে শেপ, দেখুন এখান থেকে এত দূর কোণ থেকে দেড় ইঞ্চি উপরে তুলে দেড় ইঞ্চির উপরে শেপটা দিয়ে এটাকে রাউন্ড শেপ দিয়েছিলাম। এখানে কি করতে হবে, এক ইঞ্চি উপরে শেপটা দিতে হবে, ঠিক আছে? এখানে এক ইঞ্চি উপরে শেপটা দিয়ে এটাকে রাউন্ড ভাবে মিলিয়ে নিতে হবে ফিটিংস লাইনের সাথে। বোঝা গেল? তারপরে এবার নিয়ে নিতে হবে, এখানে যেমন গলার চওড়াটা আছে, গলার চওড়া নিয়ে নেবেন সেম দুই ইঞ্চি। আর গলার লম্বাটা নিয়ে নেবেন আমাদের কত আছে সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেবেন। সেলাই মার্জিন সহ আমি অ্যাড করে নিয়েছি, কারণ এখানে ছয় ইঞ্চি দাঁড়াবে, বেশি লম্বা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না, সেই জন্য গলার চওড়াটা একটু ঠিকভাবে নেবেন লম্বাটা। আর চওড়াটা নিয়ে নেবেন আড়াই থেকে তিন ইঞ্চি, আপনাদের যেমনটা খুশি চওড়া রাখতে চান সেমনি নিয়ে নেবেন। তারপরে এটাকে একটা রাউন্ড শেপ এভাবে দিয়ে নেবেন। বোঝা গেল?
রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এবার আমাদেরকে মেন কাজ করতে হবে, বেল্টের মাপ নিতে হবে প্রথমে, তারপরে এবার খাপের মাপটা নেওয়া যাবে, ঠিক আছে। বেল্টের মাপ নেবেন, এখানে আমি একটা খাপের মাপের একটা টিপস দেবো আপনাদেরকে, সেই টিপস অনুযায়ী আপনারা করবেন, দেখবেন আপনাদের খুব সুন্দর যে কোনো সাইজের আঠাশ থেকে পঞ্চাশ সাইজের মতন যে কোনো সাইজের আপনি এই টিপসটা ফলো করে করবেন, দেখবেন আপনাদের খুব সুন্দর ফিটিংসটা হবে, ঠিক আছে। তো বেল্টের জন্য মাপ নেবেন, বেল্টের জন্য উপর নিচ থেকে তিন ইঞ্চি উপরে এভাবে দাগ দেবেন, দু সাইডেই তিন ইঞ্চি নিচ থেকে দাগ দিয়ে এই দুটো দাগকে প্রথমে এভাবে মিলিয়ে নেবেন স্কেল দিয়ে। স্কেল দিয়ে মিলিয়ে নিয়েছি। হাফ ইঞ্চি উপরে একটা শেপের জন্য দাগ নিয়ে নেবেন, শেপের জন্য দাগ দিয়ে এটাকে রাউন্ড করে এটার সাথে মিলিয়ে নেবেন, বোঝা গেল। তারপরে এটাকে মাপবেন, এটাকে এটাকে মেপে আপনাদের যত হবে সেটাকে তিন ভাগ করবেন, তিন ভাগ করে আপনাদের যতটা মাপ হবে সেটা নিয়ে নেবেন। দেখুন এভাবে এমনি করে মাপবেন, মেপে এটাকে তিন ভাগ করে নেবেন, এভাবে তিন ভাগ করার চেষ্টা করবেন। দেখুন এই ইঞ্চি ফিতেটাকে এভাবে ধরে দেখুন এটাকে তিন ভাগ করে নিয়েছি। তিন ভাগ করে আপনারা এভাবে ধরে এটার মাপ করে নেবেন, ঠিক আছে। এটা আমাদের তাহলে এস পটির জন্য জায়গা ছেড়ে গেল। এবার যেটুকু বাঁচলো সেটা হয়ে গেল আমাদের খাপের মাপ, বোঝা গেল। এখান থেকে এত দূরে মাপ হয়ে গেল খাপের মাপ। এবার এটাকে কি করবেন, এটাকে এভাবে ধরে এটারও মিডিল বের করে নেবেন। এটার মিডিল বের করলে আপনারা এইভাবে ফিতেটাকে ধরেই মিডিলটা বার করবেন, তাহলে সুবিধা হবে। দেখুন এটারও মিডিল বের করে নিয়েছি। এবার কি করবেন, এই যে মোহরা শেপটা দিয়েছি, সামনে মোহরা, সামনে মোহরা শেপ থেকে আড়াই ইঞ্চি ভেতরে, আড়াই ইঞ্চি ভেতরে একটা দাগ দেবেন। আর এই যে গলার লম্বাটা দিয়েছি, গলার লম্বাটা এখান থেকে এক ইঞ্চি উপরে একটা দাগ দেবেন, ঠিক আছে। নিয়ে এই তিনটে দাগকে রাউন্ড করে মিলিয়ে নেবেন। দেখুন ঠিক এভাবে আলতু হাতে মেলাবেন, ঠিক আছে, কোনো তাড়াহুড়ো করবেন না, আলতু হাতে মেলাবেন এভাবে। দেখুন ঠিক আছে, এভাবে মেলাবেন, একটু ঠিক করে চেষ্টা করবেন মেলাবার, এভাবে মিলিয়ে নেবেন। দেখুন মিলিয়ে নিয়েছি। মিলিয়ে নেওয়ার পর এবার আপনাদেরকে খাপের জন্য দুটো অংশ হয়, সেই খাপের জন্য আপনাদেরকে মাপ নিতে হবে। খাপের জন্য মাপ নেবেন কিভাবে, দেখুন এই যে এই সাইডটা আছে, এই সাইড থেকে তিন ইঞ্চি উপরে একটা দাগ দেবেন, তিন ইঞ্চি উপরে, আর এই সাইড থেকেও তিন ইঞ্চি উপরে একটা দাগ দেবেন, ঠিক আছে। তিন ইঞ্চি উপরে দাগ দিলেন, আর এই দুটো সাইড থেকে তিন ইঞ্চি দিলে এখান থেকে এত দূরে মাপটা আপনাদেরকে হাফ ইঞ্চি কমিয়ে নিতে হবে। এই মিডিল পয়েন্ট থেকে হাফ ইঞ্চি কমিয়ে নেবেন। হাফ ইঞ্চি কমালে কত হবে, আড়াই ইঞ্চি, বোঝা গেল। আড়াই ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়ে এই তিনটে দাগকে এভাবে রাউন্ড করে মিলিয়ে নেবেন। মিলিয়ে নিয়েছি, দেখুন মিলিয়ে নিলে আপনাদের খাপটা তৈরি হয়ে গেল।
দেখুন কত সুন্দর খাপটা তৈরি হয়েছে। এবার এটা আমাদের হয়ে গেল এক নম্বর, এটা দু নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর। বোঝা গেল? এই এক নম্বরের সাথে দু নম্বর জয়েন্ট হবে, তারপরে এই দুটোর সাথে তিন নম্বরটা জয়েন্ট হবে, তারপরে এই তিনটের সাথে চার নম্বরটা জয়েন্ট হবে। বোঝা গেল? আপনারা এবার হুবহু এটা কাটিং করে নেবেন যেমনটা আছে। কাটিং করলে আপনাদের এমনি ধরনের ডেমো বেরোবে, ঠিক আছে? দেখুন ভালো করে এই ধরনের জিনিসটা বেরোবে। এটা হলো এক নম্বরটা, দেখুন এটা হলো এই দু নম্বরটা, আর এটা হয়ে গেল তিন নম্বরটা। দেখুন ঠিক এইভাবে বেরোবে। দেখুন এটা হয়ে গেল তিন নম্বরটা, আর এই বেলটা দেখুন এই নিচে হয়ে গেল বেল্ট, দেখুন এটা হয়ে গেল চার নম্বর। বোঝা গেল? এই চারটে পার্ট আপনাদের এইভাবে বেরোবে যদি আপনারা এটাকে কাটিং করেন, ঠিক আছে? এবার এই এই এসপট্টিটা দেখুন, এই যে এসপট্টি তিন নম্বরটা কোনো বাড়াতে হবে না, এটা যেমন আছে সেমনি রাখবেন। এবার এই তিনটে মাপকে বাড়াতে হবে, এই তিনটে মাপ বাড়াবেন। দেখুন আমি প্রথমে বেলটা বলে দিই, বেলটা বাড়াবেন। দেখুন আমি এখানে ডাইরেক্ট বলে দিচ্ছি। দেখুন এই বেলটা আছে, এই বেলটাকে কাপড়ে ডিরেক্টলি বাড়িয়ে নেবেন। দেখুন কাপড়টা যেমনটা আছে ড্রয়িং প্রথমে হুবহু তুলে নেবেন, তোলার পর এই নিচ থেকে এক ইঞ্চি এক ইঞ্চি বাড়িয়ে নেবেন। এইভাবে এক ইঞ্চি বাড়িয়ে পুরোটাতে এক ইঞ্চি বাড়িয়ে বক্সটা বাড়িয়ে নেবেন। বোঝা গেল? এবার এটা আপনাদের বাড়ানো হয়ে গেছে, এটার আর কোনো কাজ নেই। এবার আপনাদেরকে মেনলি বাড়াতে হবে এই দুটো অংশ। প্রথমে এটা বাড়াতে হবে, তারপরে এটাকে মেপে এটা আমাদের আবার তৈরি হবে নতুন করে। প্রথমে এটাকে যেমনটা আছে হুবহু মাপটা তুলে নিতে হবে, ঠিক এভাবে। দেখুন আমি এটাকে ধরে মাপটা প্রথমে হুবহু তুলে নিচ্ছি, যেমনটা ড্রয়িং আছে সেমনি হুবহু তুলবেন, কোনো রকম বাড়া কমা করবেন না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে? দেখুন তুলে নিয়েছি, হুবহু তুলে নেওয়ার পর আপনারা কি করবেন, এই দু সাইডে এই যে রাউন্ডটা গেছে এই দু সাইডে বাড়াবেন। দু সাইডে বাড়াবেন কত করে, এক ইঞ্চি করে। এই দু সাইডে এক ইঞ্চি করে বাড়িয়ে নেবেন। এক ইঞ্চি করে বাড়িয়ে আপনারা নিচের দিকে হাফ ইঞ্চি বাড়াবেন। এই নিচ দিকে half inch half inch half inch করে পুরোটাতে বাড়িয়ে এটাকে রাউন্ড করে একটা শেপ দিয়ে নেবেন। এইভাবে নিচ থেকে পুরোটাতে হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন, নিচ পুরোটাতে, ঠিক আছে? এখান থেকে এত দূরে পুরোটাতে নিচ থেকে এভাবে ইঞ্চি টেপটা ধরবেন, ধরে এভাবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাড়িয়ে এই লাইনটাকে প্রথমে ড্র করে নেবেন। বোঝা গেল? এবার যে শেপটা, এই যে দেখুন এই রাউন্ড শেপটা গেছে, এই রাউন্ড শেপটাতে আপনাদেরকে বাড়াতে হবে। এই উপর সাইডে, এই বাঁ সাইডটাতে দেখুন এখানে বাড়াবেন দুই সুত, এখানে দুই সুত বাড়াবেন। দুই সুতটাকে বাড়িয়ে আপনারা স্কেল ধরে এভাবে দেখুন এভাবে লাইনটা টেনে নেবেন, স্কেল ধরে এভাবে লাইনটা টেনে নেবেন, এটার সাথে মিলিয়ে নেবেন, ঠিক আছে?
দেখুন মিলিয়ে নিয়েছি। এবার এই সাইডেও বাড়াতে হবে, আপনাদেরকে সেলাই মার্জিনের জন্য বাড়াতে হবে, সে কারণে এই সাইডে বাড়াবেন কত, হাফ ইঞ্চি। এখানটাতে বাড়াবেন হাফ ইঞ্চি। হাফ ইঞ্চি বাড়িয়ে এই যেমন শেপটা দেওয়া আছে আলতু হাতে এভাবেই শেপটা প্রথমে দিয়ে নেবেন। দেখুন এইভাবে দিয়ে মিলিয়ে নেবেন এটার সাথে, বোঝা গেল? দেখুন তাহলে আমাদের খাপটা দেখুন এখন বড় হয়ে গেছে। তাহলে আমাদের দেখুন এই যে সেকেন্ড পার্টটা আছে এটা কিন্তু আপনার সাথে আর এটার সাথে জয়েন্ট হবে না, সে কারণে এটাকে আমাদের মেনলি বাড়াতে হবে। তো কেমন করে বাড়াবেন দেখুন, এইটা আছে, এই রাউন্ডটাকে প্রথমে এভাবে মেপে নেবেন, ফিতে দিয়ে এভাবে মেপে নেবেন। দেখুন এখানে মাপলে আসছে আমার আট ইঞ্চি, ঠিক আছে। এখানে আমাদের এত দূরে মাপ আমাদের আট ইঞ্চি হয়েছে, ঠিক আছে। এত দূরে মাপ ধরুন এটাকে মেপে যেটা আমাদের এসছে সেটা আমাদের এখানে এত দূরে মাপ আমরা আট ইঞ্চি দু সাইডে এত দূর মেপে নিয়ে নিয়েছি, বোঝা গেল? মেপে নেওয়ার পর এই যে দেখুন এখানে আমাদেরকে মাপ নেওয়া আছে, এই দু সাইডে আমরা কত করে নিয়েছিলাম, তিন ইঞ্চি করে। এই দু সাইডে আমরা তিন ইঞ্চি করে নিয়েছিলাম, তাহলে আমাদেরকে এখানেও তিন ইঞ্চি করে নিতে হবে, তার সাথে সেলাই মার্জিনটা অ্যাড করতে হবে। তার জন্য কত নেব, চার ইঞ্চি। দু সাইডে ধরুন এখানে এত দূরে মাপ হচ্ছে চার ইঞ্চি, দু সাইডে চার ইঞ্চি করে নিয়ে নিয়েছি, এভাবে চার ইঞ্চি নিয়ে নিয়েছি, ধরুন দু সাইডে নিয়ে নিলাম, ঠিক আছে, চার ইঞ্চি। এবার এটাকে একটা বক্স করে নেব, প্রথমে বক্স করে নিয়েছি। এবার এটার মিডিল বার করতে হবে, এটার মিডিল বার করলে কত হয়ে যায়, চার ইঞ্চি। চার ইঞ্চিতে একটা মিডিল হবে, মিডিলটাকে এভাবে দাগটা প্রথমে মিলিয়ে নেবেন। এভাবে মেলা নেওয়ার পর কি করবেন, এই যে আমরা মেনলি এই যে এক ইঞ্চি করে দু সাইডে বাড়িয়েছি, আপনারা যদি খাপ বেস্ট আপনাদের বেশি থাকে তাহলে কি করবেন, এক ইঞ্চি জায়গায় এক ইঞ্চি দুই সুত বাড়াবেন, বা দেড় ইঞ্চি মতনও যদি খুব বেশি ভারী থাকে তাহলে ছাতি, তাহলে কি করবেন দেড় ইঞ্চি মতনও বাড়িয়ে নেবেন, ঠিক আছে। দেখবেন দু একজনদের কি হয়, ছাতি আপনাদের এমনিতে ই হয়, ঠিক আছে, ঠিকঠাক হয়, কিন্তু বেস্ট আপনাদের বেশি হয়ে যায়, সেই কারণে আপনাদেরকে তখন কিন্তু বাস্ট পয়েন্টটা আপনাদেরকে বেশি থাকার জন্য আপনাদেরকে এই দু সাইডে মাপটা একটু বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। তাহলে এখানে এক ইঞ্চি যে আমরা বাড়িয়েছিলাম এই দু সাইডে এক ইঞ্চি করে নিয়ে নেব, এই সাইডেও এক ইঞ্চি, এই সাইডেও এক ইঞ্চি নিয়ে এই দুটো দাগকে এভাবে কোণ করে স্কেল ধরে মিলিয়ে নেবেন, ঠিক আছে। আমি এমনি মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পর দেখুন এই যে এক সাইডটা আমাদের দেখবেন ছোট বড় আছে, দেখুন এক সাইডটা আছে আমাদের ছোট আর এক সাইডটা আছে আমাদের চওড়া, এই সাইডটা আছে ছোট, এই সাইডটা আছে চওড়া। কারণটা কি, এখানে আমরা যে শেপটা দিয়েছিলাম সেই শেপটা আমাদেরকে এখানে দিতে হবে। শেপটা কত দেবো দেখুন, এখান থেকে এক ইঞ্চি উপরে হাফ ইঞ্চি উপরে, এখান থেকে হাফ ইঞ্চি উপরে এই শেপটাকে প্রথমে দিয়ে নিতে হবে, ঠিক আছে। হাফ ইঞ্চি উপরে দিলেন, আর এই সাইডেও হাফ ইঞ্চি উপরে একটা শেপ দেবেন, হাফ ইঞ্চি উপরে শেপটা দিয়ে এটার সাথে মিলিয়ে নেবেন, আর এই সাইডেও হাফ ইঞ্চি উপরে একটা শেপ দিয়ে এটার সাথে মিলিয়ে নেবেন, বোঝা গেল? মিলিয়ে নেওয়ার পর দেখুন এটা আমাদের সরু পাশ হয়ে গেল, এটা আমাদের একটু মোটা, দেখুন এটা ছোট আর এটা চওড়া আছে দেখুন।
এটা সরু দিক আছে, এটা চওড়া দিক আছে, ঠিক আছে। এইটাই দেখুন এইভাবেই আমাদের কিন্তু বেরোবে, ঠিক আছে। এক পাশটা চওড়া হবে, এক পাশটা অনেকটা সরু হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনাদের এইটা এবার আপনারা কাটিং করে নিতে পারবেন। কাটিং করে নিলে এগুলো আপনারা ডিরেক্টলি এবার কাপড়ে বসিয়ে নেবেন, এগুলো আর বাড়াতে হবে না, ঠিক আছে। কেবল বেল পাটটা আপনারা মাথায় রেখে মনে করে আপনারা এক ইঞ্চি বাড়িয়ে নেবেন, ঠিক আছে। তাহলে আপনাদের ব্রাকাটব্লাউজ একদম কাটিং হয়ে যাবে। দেখ একদম ইজি প্রসেস। এই প্রসেসটা যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আঠাশ থেকে একদম পঞ্চাশ ছাতি, যতটা ছাতি হয়, ঠিক আছে, যত ছাতিরই আপনারা বানাতে চান সেইটা কিন্তু আপনারা এই সূত্র, একটা সূত্র দিয়ে আপনারা প্রপারলি ব্রাকাটব্লাউজ কাটিং করে নিতে পারবেন। আপনারা একবার কাটিং করে দেখবেন, কাটিং করে ফিটিংস করে দেখবেন, যদি ভালো না হয় আমাকে কমেন্টসে জানাবেন, ঠিক আছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, টাটা।